কোনো বেটার বউর যদি রে ভাই লেং লেং তেলেং তেলেং কোনো বান্ধবী থাকে না নি, ই বেটার জিন্দগি একবারে শেষ। সেনে জানেননি, উঠতে বইতে নাইতে খাইতে ঘুমাইতে খালি বউর যে লেং লেং তেলেং তেলেং বান্ধবী আছে কিতা হবে জানো নি? দুলা ভাই টির দে, অত আহানি দুনিয়াতে আর কোনো গুণ নাই, খালি টির দিতে হইব। এখন কত হইল কি রে ভাই, বেটা শুনতে শুনতে বেআন্তাজ, আমরা টির দেন না। এখন কিতা হবে জানোই নি? বউরে কইব, তোর জামাই অত কিপটা হইতে হইতে টির দেয় না। এখন বউয়ে কইব আল্লাহ অত তা করে কয়টা দিন লইয়া খাইলেই গিয়া তাই লইয়া। এখন বউরে আর বান্ধবীরে লইয়া গেলাই কিমান আপনি খানি খাওয়া দাওয়া শেষ, আপনি আইলা। আর পরে দেওয়া বউর হঠাৎ করে গাল ফুলি গেছে। কেনে আমি কই আমার একদিন লইয়া কোনো রেস্টুরেন্টে যাও না, আর গিয়ে কই তুই ঘুরে লইয়া গেলাই কি? এখন কিমান আপনি কইলা, তুই নো কইলে, তুই কইলে, কই আমি কইলাম করি তুমি ওবারে গাছ ইয়ে করে দিতাই যাইতো কেন বেটা কোন চাই, খালি ইকান তো নাই ভাই। এই যে বউর বান্ধবী নানি তা লেং লেং তেলেং তেলেং তখন খালি অবাই যাইতা হবাই যাইতা। এখন কিতা আবার জানো কোনো যাইতা, এখন ফোন দিবা আপনার বউরে, দেখো বই যাইতে তুই যাইতে নিও মুখ তার ফাহানি যাইতাম। ইকান তারা বলেও বুঝে না, তারা উঠন্তি ফুড়িন আবিয়াতি, তারা যেন মনে কোনো যাইতে পারে না, বিয়াতি বেটি এগুলো সংসার আছে, এগুলো লইয়ে তোমরা যাইতা কেন? এখন আপনি যদি পারমিশন না দেন তো আপনি মুশকিলে পড়ে গেছেন। কিতা কব জানেননি, ভাই আল্লাহ গো তোর জামাই গো লাননি, কিন্তু গেলে কি তো হইব, তুই কি কোনো লগে যাইবে কিনি? এখন বইয়ে কইব তুমি আমার সন্দেহ করা, এখন কিমান আপনি পারমিশন দিলা, এখন আপনি একলা ছাড়িয়ে দিতা কিলা, একলা দিয়ে ছাড়িয়ে দিন তো আপনি মরছেন, মানুষকে বা বউরে বাজারি বানাইলা নিবা বাই বাই যা। এখন কিমান আপনি লগে গেলা, এখন আপনি লগে গেলে তো আরো মহা বিপদ। তাই বান্ধবীর যতগুর বেনেটি বেগ আছে সব তো তারা আপনারা তো দিয়া এসাকাত বই এখন তারা লেং লেং তেলেং তেলেং করা, আপনি যাইতা অনকঞ্চ খালি তো এই কান না। এরপরে মহা মুশকিলের বিষয়টা আরো খান, বউর সামনে তারা কবে দিল ভাই কিলান লাগে, কারণ আপনি কিমান কইলা ঠিক আছে সুন্দর লাগে, কবে না হোক তোমার বউরে বেশি সুন্দর লাগে না আমারে বেশি সুন্দর লাগে। এখন কেউ যদি ইলান কয় ভাই বাসা দিছে কিমান হলো না তোমারও সুন্দর লাগে, দেশত দি তোর জামাইয়ে কইছে আমারে বেশি সুন্দর লাগে। এখন তো বউ মুখে কান ফুলিয়া অত বড়, এখন রাইত তাইর ফাও ধরতে ধরতে তোমার জান যাইব, কিন্তু তাই সিদ্ধ হইতো না। তবে আমার তাই সুন্দর হগুতে তুমি তাইর লগে যাও, যাইতা এখন কোন চাই এই লেং লেং তেলেং তেলেং বান্ধবী গুনতে ভাই সংসার অশান্তি দিয়া রাখো, নানানভাবে বিভিন্ন জিনিস বউর খানা শিখিয়ে দিন আর বউয়ে খালি তোমার সাতাইব ভাই। আরো খান কথা আছে রে ভাই, বউর যদি কোনো জিনিস বউর লগে আসে না বিভিন্ন সময় টুকরা টুকরি বিভিন্ন বিষয় হয়েছে ফট করে ঘুরে কইব, আর হিগে তারা পরামর্শ করি আপনার ফট করে ফেসে বলাই দিব। এরপরে ভাই আরো খান জিনিস না কইলে না হয়, অন্য সময় আছে বউর বান্ধবী নানান ধরনের ডং ডাং করবো, আপনি উনতে উনতে কিবা নাকতো আপনি তোরা ডং ডাং করলা, এরপরে খেজাই খেজাই আপনার বউরে কিতা করবো জানোইনি, ও তোমার জামাইরে যতটা নিমরা ভাবছিলাম তাই অত নিমরা না, যে মাছ জানোই এমন পাটা করবা যে মাছ জানোই কিতা মাছ নিকার ক্লিয়ার করে বউরে কয় না, বউয়ে বড় বড় করে চোখ চায়, সে এখন বাসার যাবো। ভিডিও শেষ করার আগে একটা কথা কইরাম, লেং লেং তেলেং তেলেং গেলা যে বান্ধবী সকল আছো গো, তুমি দেন দয়া করে অন্য সংসারও গিয়া রাতাইও না। তোমার যদি কোনো জিনিস খানির ইচ্ছা হয় রমজান মাস আর হই দিও, বিভিন্ন সময় জখাত ফিতা টিতা দেওয়া দেওয়া তোমার তাহলে দেওয়া হইব। এরপরে অশান্তি হয় না, আটতে বইতে উঠতে খালি টিট দেও টিট দেও করে মানুষের সংসারে অশান্তি করিও না। তোমার দণ্ডে খাওয়াইতে খাওয়াইতে বান্ধবীর জামাই শেষ, বান্ধবীর জামাই যাইতে কোনো অবস্থা।